আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আইকিউটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো IQ অনেকগুলো টপিক রয়েছে। যদি আমি একটা বইয়ের কথা বলি, আমি যখন পড়ছিলাম লিজেন্ডের বই পড়ছিলাম, তো এখানে আমরা দেখতে পারতেছি IQ এর যে টপিকগুলো রয়েছে অনেকগুলো টপিক রয়েছে, মোটামুটি কত প্রায় বিশটার মতন টপিক রয়েছে। তো আমাদের কি বিশটা টপিক পড়তে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য? না। তাহলে কি কি টপিক পড়তে হবে সেগুলো বিষয়ে তারা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের আজকে কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের যে IQ যে যে টপিকগুলো থেকে সবচেয়ে বেশি আসে এবং কয়টা আসে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো। এর আগে অবশ্যই তোমাদের বলবো যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেবো ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে তোমরা ফলো বা জয়েন দিয়ে থাকো যাতে তোমরা অনেক কিছু নিতে পারো। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কিন্তু আইকিউটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকজন মনে করে না IQ আর পড়বো না, IQ তো খুবই কঠিন। না ভাই, একটু যদি ভালো মতন পড়তে পারিস দেখবি তোর জন্য খুবই খুবই সহজ হবে। কেন? কারণ হচ্ছে টপিকে আছে কয়টা, পাঁচটা ছয়টা, কিভাবে আসে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের যদি IQ এর কথা বলি তাহলে প্রথম যেটার কথা আসে সেটা হচ্ছে সাংকেতিক বিন্যাস। সাংকেতিক বিন্যাস অর্থাৎ তোমাকে কি করবে, মনে করো ওয়ান টু থ্রি এইভাবে একটা বিন্যাস করতে হবে। কেমন? আমরা একটা এখানে উদাহরণ দেখি। দেখো, আমরা দিয়েছি কি ই এফ সমান সমান হবে ফাইভ সিক্স হয়, তাহলে আমরা এখানে ই কে ধরছি এফ, সরি ই কে ধরছি পাঁচ এবং এফ কে ধরছি সিক্স। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি ই এফ সমান সমান ছাপ্পান্ন, তাহলে ই মানে কত? পাঁচ। তাহলে আমরা যদি ধরি এ ওয়ান, বি বি মানে টু, সি মানে থ্রি, পরে হচ্ছে কি ডি মানে ফোর, আর ই মানে দেখতেছি কত, ই মানে দেখতেছি কত ফাইভ। তাহলে আমরা এখানে দেখতেছি কি ই এফ মানে কি ফাইভ সিক্স, অর্থাৎ ই মানে ফাইভ, এফ মানে সিক্স। তাহলে এখানে আছে বি সি কত, তাহলে বি সি কত, তোমাকে এখানে দিতে পারে টু থ্রি, দিতে পারে three two two three three two বা ফোর টু এরকম দিতে পারে। তাহলে তুমি এখানে তুমি ইজিলি বের করতে পারবা। দেখো কত, আমরা এখানে দেখেছিলাম কি ই মানে যদি ফাইভ হয় তাহলে বি মানে কত হবে টু, যদি one two three four five, ফাইভের মধ্যে আসে ই, তাহলে বিতে কত আসে ওয়ান টু, তাহলে এখানে যে টু, আর সিতে কত আসে থ্রি, তাহলে উত্তর কত হবে তেইশ। বুঝাতে পারলাম? তো এগুলো হচ্ছে সাংকেতিক বিন্যাস। দেখো এই সাংকেতিক বিন্যাসগুলো কিন্তু ইজি, একেবারে ইজি। এখান থেকে যে দুইটা থেকে তিনটা যদি প্রশ্ন দেই যাতে তুমি এখানে প্রশ্ন তুমি পেয়ে যাও। আর এই জন্য যেটা কথা বলবো, তোমরা চাইলে আমাদের জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসটা যে চলমান রয়েছে এখানে ভর্তি হতে পারো, জাস্ট নতুন একটা বেস। তো তোমরা এখানে ভর্তি হলে কিন্তু এই সাংকেতিক চিহ্ন বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে IQ গুলো রয়েছে সেগুলো ক্লাস করতে পারবা। দেখো এখানে জাস্ট ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারতেছো এবং এক্সাম বেস দুইশো পঞ্চাশ টাকা ফ্রি পাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে মানবিক বা কমার্সের জন্য ভর্তি হতে চাও তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও এবং আমাদের ডেমো ক্লাসগুলো দেখে ভর্তি হয়ে যাও। তো তোমাদের যেটা কথা হলো, প্রথম যে টপিকটা সেটা হচ্ছে কি সাংকেতিক চিহ্ন, বুঝছো? এক নম্বর হচ্ছে সাংকেতিক চিহ্ন। দুই নাম্বার কি? দুই নাম্বার হচ্ছে অ্যানালজি, অর্থাৎ সাদৃশ্যতা তৈরি করা। যেমন কি শিক্ষক এবং ছাত্রের মধ্যে একটা যেমন সম্পর্ক রয়েছে, মানে তোমাকে দিল কি টিচার এবং স্টুডেন্ট, তাহলে এটার মধ্যে একটা সম্পর্ক, তোমাকে এ বি সি ডি চারটা এ দিবে যে এরকম ভাবে চারটা টপিক দিব বা চারটা অপশন দিব যেগুলো শিক্ষক এবং ছাত্রের মধ্যে যেরকম সম্পর্ক ওই চারটার মধ্যে তোমাকে বার করতে হবে কোনটার সাথে সম্পর্কিত রয়েছে। তো সেটাকে বলা হয় কি সাদৃশ্যতা বা অ্যানালজি। তিন নম্বর যে টপিকের কথা হলো সেটা হচ্ছে সম্পর্ক নির্ণয়। কি সম্পর্ক নির্ণয়? মনে করে বললো যে কি যে সম্পর্ক নির্ণয়ের মধ্যে কিভাবে বলে, যে বললো যে তোমার বলবে যে তোমার তোমার মার ভাই তোমার কি হয়, তোমার কি হয়, তখন কিন্তু তুমি মনে করবে এই এত সহজ। তো এটাকে বলা হয় সম্পর্ক নির্ণয়। তুমি তখন কি বলবা, মামা। কি এই মামা, এই মামা না, কিন্তু তোমার মার ভাই হচ্ছে তোমার কি হয় মামা, এটাকে বলা হয় কি সম্পর্ক নির্ণয়। এভাবে কিন্তু তোমাকে মানে এটাকে এত কঠিন ভাবার কোনো কারণ নাই, জাস্ট মনে রাখবে এটা একেবারে সহজ, যেগুলো আসবে সেগুলো সহজ। তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ভাই এই চারটা থেকে পাঁচটা টপিক যদি প্র্যাকটিস করতে পারো তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইনশাল্লাহ হয়ে যাবে। পরে কি গাণিতিক সমস্যাগুলো বা গাণিতিক যুক্তিগুলো রয়েছে যেটা, সেগুলো কিন্তু তোমাকে ভাবতে হবে। গাণিতিক যুক্তির মধ্যে আমরা বলতে পারি যে যেমন লসাগু গসাগু বা বীজগণিতের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তোমরা যদি পড়তে পারো, একেবারে ইজি যেগুলো রয়েছে সেগুলো পড়লে কিন্তু হয়ে যাবে। এখন বলতে পারো ভাই বানান কি জন্য আসলো, দেখো আইকিউ এর মধ্যে কিন্তু তোমাদের বানান রয়েছে, তোমাদের কি রয়েছে উচ্চারণ রয়েছে, এবং ইংলিশ প্লাস বাংলার অনেকগুলো টপিক রয়েছে যেগুলো আইকিউতে আসে। তোমাকে প্রথম বলবো এই চারটা টপিক বাই খেয়ে ফেলো, তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইকিউ এর জন্য এনাফ, ইনশাল্লাহ তোমার ম্যাক্সিমামেরই কমন পড়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর যারা ভর্তি হতে চাও আমাদের বেসে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের জন্য শুভকামনা। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।